এই বাড়িতেই একসময় থেকেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। পতিসরে তাই তিনি ট্রাক্টর ড্রাইভার রূপে আশেপাশের জমি চাষ করিয়ে দেখেছিলেন এই পরগনার সকল সম্পত্তি। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখাশে। তালগাছ দেখলে আমাদের সবারই মনে পড়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছড়াটি। তালগাছে সাজানো এই সুন্দর রাস্তা ধরে আমরা চলেছি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ির উদ্দেশ্যে। একসময় এই পরগনার জমিদার ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের নওগাঁ জেলার আত্রাই উপজেলার পতিসরে অবস্থিত এই কাচারি বাড়িটি। আত্রাই স্টেশন থেকে cng বা অটোরিকশা নিয়ে খুব সহজেই যাওয়া যায় কাচারি বাড়িতে। চারিদিকে দিগন্ত বিস্তৃত ফসলি জমি আর সবুজে ঘেরা এই এলাকার প্রেমে পড়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কাচারি বাড়ি যেতে যেতে চলুন জেনে নেই এই পরগনার কিছু প্রাচীন ইতিহাস। কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের তিনটি জমিদারি ছিল বাংলাদেশে। 1830 সালে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর কালিগ্রাম পরগনা ক্রয় করে নিজের জমিদারির অন্তর্ভুক্ত করেন। নওগাঁ, বগুড়া ও নাটোর জেলার ৬০টি গ্রাম নিয়ে কালিগ্রাম পরগনা গঠিত। এর আয়তন ছিল 230 বর্গমাইল। পতিসরে কবিগুরুর আসা কিন্তু ইচ্ছাকৃত নয়, এসেছিলেন অনেকটা ভাগ্যক্রমে। এজমাইলি সম্পত্তির সর্বশেষ ভাগে বিরাহিমপুর ও কালিগ্রাম পরগনার মধ্যে সতেন্দ্রপুত্র সুরেন্দ্রনাথকে তার পছন্দের অংশ বেছে নিতে বললে সে তখন বিরাহিমপুরকেই পছন্দ করেন। তখন স্বভাবতই রবীন্দ্রনাথের অংশ এসে পড়ে কালিগ্রাম পরগনা, যার সদর দপ্তর পতিসরে। এই বাড়িতেই একসময় থেকেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। পৈতৃক সূত্রে প্রাপ্ত কালিগ্রাম পরগনার জমিদারি দেখাশোনার জন্য 1891 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম পতিসরে আসেন। পতিসর প্রথমে তাকে ভালো লাগেনি, কিন্তু পরবর্তীতে পতিসরের প্রাকৃতিক সৌন্দর্য ও সহজ সরল প্রজাসাধারণের ভক্তি ও শ্রদ্ধা তাকে মুগ্ধ করে। এখানে এসে তিনি কৃষকদের খুব কাছাকাছি আসতে সক্ষম হয়েছিলেন।
পতিসর ও এখানকার মানুষের প্রতি রবীন্দ্রনাথের ছিল অগাধ ভালোবাসা। তার বিচক্ষণতা দিয়ে প্রজাদের মন জয় করেছিলেন তিনি। জমিদারি পরিচালনার পদ্ধতিও ছিল আধুনিক ও বিজ্ঞানসম্মত, তাই তিনি তাদের আপনজন হয়ে যান খুব সহজেই। জমিদারি দেখাশোনার জন্য এলেও প্রকৃতি ও মানবপ্রেমী এই কবি অবহেলিত পতিসর এলাকার মানুষদের জন্য দাতব্য চিকিৎসালয় ও শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক জনহিতকর কাজ করেছিলেন। এখানকার কৃষকদের কল্যাণে নোবেল পুরস্কারের ১,০৮,০০০ টাকা দিয়ে তিনি এখানে একটি কৃষি ব্যাংক স্থাপন করেন। কবির সাহিত্য সৃষ্টির একটি বিশাল অংশ জুড়ে রয়েছে পতিসর। পূর্ব বাংলার জমিদারি করতে এসে রবীন্দ্রনাথ প্রকৃতই নিজেকে আবিষ্কার করেছিলেন নতুন করে। পতিসরে বসেই তিনি উপন্যাস গোরা ও ঘরে বাহিরে ছোট গল্প প্রতিহিংসা ও ঠাকুরদা লিখার রসদ পেয়েছিলেন। এছাড়াও পূর্ণিমা, সন্ধ্যা, চৈতালি মধ্যাহ্ন, পল্লীগ্রামে সামান্য লোক, দুর্লভ জনম, খেয়া, কর্ম, মেঘদূত, দিদি, পরিচয়, অনন্তের পথের মতো অনেক কবিতা রচনা করেছিলেন। রচনা করেছিলেন বিধি ডাগর আখি, জলে ডোবা চিকন শ্যামল, বধূ মিছে রাগ করো না, আমি কান পেতে রই, তুমি নবরূপে এসো প্রাণের মতো কিছু হৃদয় স্পর্শ করা গান। তিনি শুধু সাহিত্য চর্চায় ব্যস্ত থাকেননি, এই অঞ্চলের জনসাধারণের জীবনমান উন্নয়নে গ্রামে গ্রামে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য, কৃষিশিল্প, রাস্তাঘাট নির্মাণ, দিঘি ও পুকুর খনন, জঙ্গল পরিষ্কার সহ গ্রাম্য সালিসি ব্যবস্থা ও মহাজনের সুদের হাত থেকে দরিদ্র প্রজাদের রক্ষার জন্য কৃষি ব্যাংক স্থাপন করেছিলেন। ১৯১০ সালে উত্তরবঙ্গের মহাপ্লাবনের পর কৃষকরা যেন অধিক চাষাবাদ করতে পারে তার জন্য তিনি আমেরিকা থেকে ট্রাক্টর নিয়ে আসেন। কিন্তু সেই সময় এই কলের লাঙ্গল চালানোর মতো কেউ ছিল না পতিসরে। কবিগুরুর পুত্র রথীন্দ্রনাথ আমেরিকায় কৃষিবিদ্যা শিক্ষাকালে ট্রাক্টর চালিয়েছিলেন পতিসরে। তাই তিনি ট্রাক্টর ড্রাইভার রূপে আশেপাশের জমি চাষ করিয়ে দেখেছিলেন কিভাবে এই কলের লাঙ্গল কাজ করে। সেদিন যন্ত্রদানবের কার্যকলাপ দেখতে হাজার হাজার লোক পতিসরে উপস্থিত হয়েছিলেন। পাখি উড়ে গেলে ফেলে যায় পালক, আর মানুষ চলে গেলে রেখে যায় স্মৃতি। ১৯৩৭ সালে রবীন্দ্রনাথ ঠাকুর পতিসর ছেড়ে চলে যান। যাবার সময় শুধু এই বাড়িটি রেখে যাননি, রেখে গেছেন সকল সম্পত্তি। তিনি যাবার আগে এই পরগনার সকল সম্পত্তি তার প্রজাদের মধ্যে দান করে যান।